নমস্কার বন্ধুরা, এখন আমি আছি কলকাতার সবথেকে বড় সবজি মার্কেট কোলে মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই কোলে মার্কেটে আজকে রসুন কি হোলসেল দামে বিক্রি করা হচ্ছে তার আপডেট দেবো। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম কাঁচা সবজি, আদা, রসুন, আলু, পেঁয়াজের হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তা চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই কোলে মার্কেটে রসুন কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। তা চলুন বন্ধুরা, আজকে জেনে নেওয়া যাক এই মার্কেটে রসুন কী দামে বিক্রি করা হচ্ছে।
চারদিকে লোক দেখি।
বন্ধুরা, এখন আমি এসেছি সুফলদার কাছে। সুফলদার এই sealdah koley market এ রসুনের হোলসেল ব্যবসা আছে। তো চলুন জেনে নেওয়া যাক আজকে সুফলদার কাছে আজকে রসুন কী দামে বিক্রি করা হচ্ছে। সুফলদা, এটা কি রসুন?
এটা হচ্ছে এমপি যাওয়া।
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটাকে এমপির জাবা বলা হয়। এটা আজকে কত করে যাচ্ছে?
আজকে এটা 650 টাকা।
650 টাকা পাল্লা না? বন্ধুরা, আজকে এই রসুন 650 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 1 কিলো দাম পড়লো 130 টাকা। বন্ধুরা, সুফলদার কাছে পাল্লা হিসাবে রসুন বিক্রি করা হয়। এক পাল্লা মনে হলো 5 কিলো। সুফলদা, এটা কি রসুন হাতে যেটা আছে?
এটা বোম, এটা বোম।
এটা বম না? কোথাকার, কোটা না এমপি?
ওটা হচ্ছে তোমার এমপি হবে।
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটাকে এমপির বম রসুন বলা হয়। এটা সাইজে সব থেকে বড় হয়। এটা কত করে পাল্লা যাচ্ছে সুফলদা?
920, 900।
920, 900। বন্ধুরা, আজকে এটা 920 থেকে 900 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। মানে আজকে 1 কিলো দাম পড়লো 180 টাকা কাছাকাছি। আর সুফলদা, এটা কি লাডুয়া?
লাড্ডু, হ্যাঁ।
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটা সব থেকে ছোটো সাইজের, এটাকে এমপির লাডুয়া বলা হয়। লাডুয়া কত করে যাচ্ছে সুফলদা? লাডুয়া কত করে যাচ্ছে?
লাড্ডু আজকে বিক্রি হচ্ছে দাদা 550 টাকা পাল্লা।
550।
এবার একটা চোরা
বন্ধুরা, আজকে এই মালটা 110 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে পাল্লা হলো 550 টাকা। আর ওটা কি ফুল? বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটাকে লাডুয়া থেকে এক সাইজ বড় হয়, এটাকে এমপির ফুল রসুন বলা হয়। এটা কত করে যাচ্ছে দাদা?
700 টাকা, 700।
700 টাকা পাল্লা না? এটা আজকে সুফলদার কাছে 700 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 1 কিলো দাম পড়লো মাত্র 140 টাকা।
হ্যাঁ, বাঁচায়, এটা বাঁচায়, লোক বাঁচাই দিচ্ছে।
সব আছে না? এই যে বন্ধুরা, এই যে দেখছেন প্রত্যেক বস্তায় এইসব, এই যে পুরো রসুনটা দেখছেন, সবই সুফলদার মাল আছে। এই যে এইখানটায় দেখতে পাচ্ছেন, এখান দিয়ে বস্তা দিয়ে ঢেলে ঢেলে মাল পরিষ্কার করা হচ্ছে। পরিষ্কার করে তারপরে এইখানটায় ঢেলে নিয়ে পাল্লা হিসাবে বিক্রি করা হয়। মানে আপনি যদি সুফলদার কাছে রসুন সম্পূর্ণ পরিষ্কার করে তারপরে বিক্রি করা হয়। তা সুফলদা, আজকে যে রেটটা বললেন, এটা কালকে থেকে কম না বেশি?
বেশি।
কালকে থেকে বেশি। বন্ধুরা, এই যে আজকে যে রসুনটা রেটটা শুনলেন, এটা কালকে থেকে আজকে বেশি বিক্রি, মানে একটু তেজি দেখা যাচ্ছে রেটে। তো আজকে বিক্রি কীরকম?
বিক্রি ভালো আছে
বিক্রি ভালো না? বন্ধুরা, আজকে কোলে মার্কেটে সুফলদার কাছে রসুনের বিক্রি ভালো, আর দামটা একটু বেড়েছে না?
না, বাড়ে মালের কোয়ালিটিটা ভালো আছে বলে মালটা একটু দামে নিচ্ছে।
আচ্ছা, মালের কোয়ালিটিটা ভালো আছে তাই জন্যে।
মাল বাছাই করা হচ্ছে বলে আমার কাছে একটু বেশি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, কোয়ালিটিটা একটু,
মানে এটা আমাদের কাজের লোক বাঁচে তো, এটা কয়েন আসে না বলে মালটা একটু ইয়ে ছিল, এখন এরা বাঁচছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ডেলি মোটামুটি এরা দুজনে 20 বস্তা মাল বাঁচায়, বাছাই করে বলে আমাদের একটু বেচা কেনাটা ভালো।
আচ্ছা, বেচা কেনাটা ভালো যাচ্ছে না? আচ্ছা,
আর এইটা যেমন লাড্ডু হয়, এটা বাছা হয়নি বলে ধুলো উঠছে, দেখেছেন? ধুলো উঠছে না, এটা ধুলো, এটা বাঁচায় না, এটা গড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এইটাও বাঁচায়, এইটাও বাঁচায়, এটাও বাঁচায়।
আচ্ছা আচ্ছা। তা রেট কি এখন কি মনে হচ্ছে, বাড়বে আগে?
বাড়ার তো চান্স আছে, ওস্তাদ তো ময়ন বলছে বাজার বাড়বে, কিন্তু এখন তো বেচাকেনাটা ডাউন, মনে হয় বাড়বে বাড়বে করছে, কিন্তু বাড়বে না মন বলছে, আইডিয়ার বলছে।
আচ্ছা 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 আচ্ছা, আইডিয়াটা বলছে মানে,
কেন বাজার বাড়ার চান্স, বাড়ার তো মহাজন বলছে বাড়বে, ব্যাপারী বলছে বাড়া আছে, মহাজন বলছে বাড়া আছে, কিন্তু আমাদের বিক্রি 16 আছে, বিক্রি 16 আছে।
আচ্ছা, বিক্রিটা স্লো আছে না? স্লো আছে না?
আর বিশেষ করে এখন বিশেষ করে আমাদের আম কাঁঠালগুলোর জন্য একটু বিক্রি 16 আছে।
আচ্ছা
আর এত গরম তো, গরমের জন্য রসুন আদা একটু বিক্রি কম আছে।
আচ্ছা, প্রচণ্ড গরম পড়ছে বলে।
আর যেসব খরিদ্দার দোকান রাস্তায় দিতে পারছে না, সবাই তো ব্যাপার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন লোক মানে বসে থাকলেও গরম লাগছে।
আচ্ছা, হ্যাঁ। বন্ধুরা, এই যে রাস্তা ধারে যারা রসুন আদা নিয়ে বসেন, তারা প্রচণ্ড গরমের জন্য তারা নিজের দোকান দিতে পারছেন না, তাই জন্য সুফলদা বলছে বাজারে বিক্রি মানে রসুনের বিক্রি খুবই কম হচ্ছে, তাই জন্য হয়তো রেটটা এখন এরকমই থাকবে। যদি বিক্রিটা যদি ভালো হয় তাহলে রেটটা উপর নিচ হতে পারে।
ওস্তাদ মহাজন বলছে বাড়বে বাড়বে, কিন্তু বিক্রি না হলে, যদি দোকান না চলে, বিক্রি না হলে কী করে বাড়বে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এটা ছিল আজকে সুফলদার দোকানের সমস্ত রকম রসুনের হোলসেল দাম। সুফলদা, আপনার দোকানে কেউ আসতে চাইলে কিভাবে আসবে?
আমার দোকানে এসে শিয়ালায় নেবে DGS
আচ্ছা আচ্ছা, ক নম্বর কোলে মার্কেট, ক নম্বর গেট দিয়ে ঢুকবে?
4 নম্বর, 4 নম্বর।
বন্ধুরা, আপনাকে সুফলদার দোকানের নাম হলো ডিজিএস। আপনাকে সুফলদার কাছে আসতে গেলে শিয়ালদা নেবে, কোলে মার্কেটে 4 নম্বর গেট দিয়ে এন্টার করে কাউকে যদি আপনি জিজ্ঞেস করবেন সুফলদার দোকান বা নিউ ইসলামিয়া মুসলিম হোটেলের পাশেই সুফলদার দোকান আছে। ঠিক আছে সুফলদা, thank you. কাকা ভালো আছেন? বাড়ি গেছিলেন? হ্যাঁ গেছিলাম, একদিন এসেছিলাম, ভাই বললো কাকা বাড়ি গেছেন। তো বলুন আজকে বাজার কিরকম?
বাজার খুব ভালো না, বাজার খুব খারাপ।
খুব খারাপ। বন্ধুরা, এখন আমি এসেছি এই কাকার আদার দোকানে। চলুন আজকে জেনে নেওয়া যাক এই কোলে মার্কেটে আদা পাল্লা হিসাবে কী দামে বিক্রি করা হচ্ছে। কাকা, এটা কি মাল?
হিমাচল।
বন্ধুরা, এই যে আদাটা দেখছেন, এটা হিমাচলের আদা, এটাকে হিমাচল আদা বলা হয়। এটা কত করে পাল্লা যাচ্ছে?
750 টাকা, 140 টাকা
এটা 750 টাকা না? এই যে আজকে এই মার্কেটে ভালো কোয়ালিটি আদা 750 টাকা পাল্লা হিসাবে চলছে। মানে কত করে পড়লো তাহলে? 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা।
আর 1 কিলো দাম পড়লো মাত্র 150 টাকা। আর এই যে এটা,
ওটাও এই আদারই আদা, ওটা সাইজ ছোট,
আচ্ছা বন্ধুরা, এটাও হিমাচলেরই আদা, এটা একটু হালকা কোয়ালিটির মাল আছে। এটা কত করে যাচ্ছে?
650।
এটা আজকে 650 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 1 কিলো দাম পড়লো মাত্র 130 টাকা। কাকা, শিলং কি দাম যাচ্ছে? শিলংয়ের আদা
শিলং ভালো শিলং আমাদের এখানে আসছে না,
ভালো শিলং আসছে না? না,
ভালো শিলং আসছে না, যে শিলং আসছে আমাদের এখানে চলবে না, যার জন্য শিলং টিলং আমাদের এখানে ভালো শিলং ঢুকছে না।
আচ্ছা
আর যা আসছে সে সবাই নিয়ে চালাতে পারবে।
আচ্ছা, নিতে পারবে না, মানে ভালো কোয়ালিটিটা অনেক দাম বেশি পড়ে যাবে।
ভালো কোয়ালিটির মাল আমাদের এখানে এখনো আসে না।
ভালো কোয়ালিটি মানে অনেক দাম পড়ে যাবে, পড়তা খাবে না।
কর্তা খাবে না বলতে এলে তবে তো মোটামুটি যাক, আমি না নিই আরেকজন নেবে, আরেকজন না নিলে আরেকজন নেবে, বিক্রি হতে থাকলে তখন মানে বিক্রি হবে।
হ্যাঁ,
এমন কোনো জিনিস আছে বিক্রি হবে না, পড়ে থাকবে, আসছে না, এরা পর্দা করতে পারছে না।
না বিক্রি হতে তাহলে আসছে না কেন?
আসলে এর সঙ্গে বিক্রি করে মানে টেক্কা দিয়ে বিক্রি করতে পারবে, মানে ওটার যা দাম পড়ে যাবে,
ঠিক, হ্যাঁ ওটাই, দাম পড়ে যাবে, এর তুলনায় অনেক হয়ে যাবে,
মানে ওটা কেউ মানে নেবে না, এইটা নিয়ে যাবে।
নেবে না। হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা,
তাছাড়া শিলং আদা এত টাফ কোয়ালিটি কালার হবে না, কিন্তু খরিদ্দার কি বুঝবে শিলংটা ভালো এছাড়া, কিন্তু ভালো মন্দ কাস্টমার কজন বুঝবে, আদা হলেই হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও তো।
সমস্যা হচ্ছে এইটাই, আদা হলেই হলো।
হ্যাঁ, সবাই তো আদা হলেই হলো।
হ্যাঁ, এখন ভালো মন্দ কজন বুঝবে, কিন্তু এছাড়া শিলং আদা অনেক ভালো।
আচ্ছা, অনেক ভালো না?
শিলং আদা এইরকম একটা আদা হলে এখন 15 দিন 20 দিন আমাদের বাড়িতে পড়ে থাকবে, কিন্তু এই আদাটা 3-4 দিনের বেশি রাখা যায়।
আচ্ছা, ও মানে শিলংয়েরটা লাস্টিং করে অনেক বেশি, আর এর মধ্যে
লাস্টিং ক্ষমতা অনেক, লাস্টিং ক্ষমতা অনেক, আদাও ভালো, কিন্তু কাস্টমাররা কি বুঝবে আদা হলেই হলো
আচ্ছা, আর এই যে আদাটা, এটা গরমে বেশি দিন লাস্টিং করবে না।
না, এটা গরম গরমে লাস্টিং করে।
আচ্ছা বন্ধুরা, এই যে হিমাচল আদাটা দেখছেন, সেটা গরমে বেশি দিন লাস্টিং করে না, কিন্তু শিলংয়ের আদা প্রচণ্ড গরম হলেও অনেক দিন লাস্টিং করে।
হ্যাঁ, লাস্টিং হয়।
আজকে বাজারটা কিরকম?
বাজার খুবই খারাপ।
বাজার খারাপ না? আচ্ছা, আপনার নাম বলুন।
আমার নাম গোপেশ মন্ডল।
গোপেশ মণ্ডল। নাম্বার
নাম্বার তো আগে দিয়েছিলাম মনে হয়, আবার দিতে হবে।
প্রত্যেক ভিডিওতে দিতে হবে। হ্যাঁ,
আমার নাম্বার 74
74
7449 49 800 800 781।
7449, হ্যাঁ, 800 781। তো বন্ধুরা, এই ছিল কাকার হোলসেল, এই ছিল কাকার কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যদি কাকা থেকে হোলসেলে আদা বা রসুন কিনতে চাইলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আপনি কোলে মার্কেটে এসে কাকাকে কন্ট্যাক্ট করে নিলে আপনাকে কাকা গাইড করে নিজের দোকানে নিয়ে চলে আসবেন। Thank you কাকা।